অখণ্ড প্রেম, বহুমাত্রিক ভালোবাসা। নিথর জলের বুকে পাটকেলটি ছুঁড়েই ঢেউ গণনায় বসে ভাবুক। ততক্ষণে সারাদিনের দোর্দণ্ড প্রতাপ, সূর্যের শেষ আলোক ছটা, অদৃষ্টের অঙ্গুলি হেলনে ঈষৎ হেলে পড়ে। ভাবুক ঢেউ গণনা শেষ করে বলে, রাশি রাশি ঢেউ, বিলিয়ন বিলিয়ন ঢেউ। ভাবুকের অন্তরে ভাবোদয় হয়। জলে পড়ন্ত নিক্ষেপিত বস্তু একটি, তা থেকে সৃজিত ঢেউমালাও একটি। কি প্রকারে চোখে অসংখ্য ঢেউমালা দৃশ্যপট হলো এবং তা কিভাবে? প্রথমে বড় একটি ঢেউ ভেঙে ছোট ছোট ঢেউয়ে পরিণত হয়। অবিচ্ছিন্ন ছোট ছোট ঢেউগুলি আবার দ্রুত তলিয়ে দ্রুত বারবার ভেসে ওঠে, তা চোখে অনবরত দৃশ্যমান হতে থাকে। আর তাই চোখ অসংখ্য ঢেউয়ের জাল বুনন করে রেখেছে অন্তরে। চোখেরও আছে দৃষ্টি ভ্রম। চোখে যতই অগণিত ঢেউমালা দৃশ্যমান হোক না কেন, ঢেউ একটি, তা জলের ঢেউ। জল ক্রীড়া, জল ছবি, সব জলেরই খেলা। মহামায়া মহাপ্রেমের সামান্যটুকু অবগত আছে মানুষ। সব কিছু জানা যায় অজানা থেকে, অদর্শন থেকে হয় দর্শন লাভ। দৃশ্যমান গোলাপের প্রতি ভালোবাসা কত নির্মল, কত সুন্দর। গোলাপের আড়ালে তোমার ওই এক জোড়া চোখ কি অপরূপ সৃষ্টি। এক সৃষ্টির প্রতি অপর এক সৃষ্টির কত প্রেম, কত ভাব, ভালোবাসা। কখনো কখনো তাই আলোতে ভালোবাসার সত্য অভিনয় হতে পারে। অভিনয় করে হলেও মানুষকে ভালোবাসতে শেখো। একদিন তোমার ছলনা ভরা ভালোবাসা বাস্তব সত্যে রূপ নেবে। সেদিন কেউ তোমায় ভালোবাসুক আর নাই বাসুক, যখন থেকে তুমি ভালোবাসতে শিখেছ, কাউকে ভালোবাসতে শিখিয়েছ, তখন থেকে তুমি আর কারো ভালোবাসার মুখাপেক্ষী নও। ধুলি হতে চিরদিন মানুষ ঘৃণা আর অভিশাপ কুড়ায়। ফুলটি তুলে কেউ গাঁথে না মালা, সবাই পায় শুধু অনাদর, অবহেলা। Everyone collects the curse and haters from the dust of the earth and nothing else. No one picks flowers to make garland. Everyone gets grudge and neglect. জগতে কন্যা পুত্রগণ দামি বস্তু সামগ্রী খেলার ছলে ভেঙে ফেলে। পিতা অদূরে দাঁড়িয়ে থাকে আর মৃদু হেসে বলে, এ তোর কেমন বোধের খেলা। পিতার অন্তরে আছে পুত্র ক্ষুধা, কন্যা ক্ষুধা। জানে না পুত্রগণ কন্যাগণ পিতার মর্ম। কেবল পিতা, এক জগৎ পিতাই জানে পিতৃত্বের মর্ম বেদনা। এই পৃথিবীর মানুষ প্রেম কি তা আজও শেখেনি, আর ভালোবাসা কাকে বলে তা কেউ জানে না। প্রেম শুধু একজন, ভালোবাসা বিভক্ত বহুজন। প্রেম একমাত্রিক, ভালোবাসা বহুমাত্রিক। প্রেম আদি অনন্ত, পুরাতন সনাতন প্রেম খাঁটি। নানা ধর্ম, নানা বর্ণ, নানা ছলনা ভরা কুহক ভালোবাসা। প্রেমের মর্ম মূলে আছে একত্ববাদ, ভালোবাসায় আছে বহুত্ববাদ। প্রেম সে তো একক, একের প্রতি নিজের প্রতি প্রেমী তো খাঁটি চিরন্তন। সৃজিত ভালোবাসায় আছে নানা রং বেরঙ্গের রকমারি ভালোবাসা। এসো সবাই অ আ পড়ি, অমরত্বের ইমারত গড়ি, স্লোগানে স্লোগানে মুখরিত হোক এই আনন্দ বিশ্বলোক। ধন্যবাদ।